কীভাবে হয় যে প্যাটার্ন আমরা কিন্তু দেখছি। তোর ভিডিওটি স্কিপ না করে কিন্তু সম্পূর্ণ দেখো, বুঝতে পারে যাবে। এছাড়াও আমরা এখানে ইংরাজি, এছাড়াও অঙ্ক এবং কারেন্ট অ্যাফেয়ার্স নিয়ে এসেছি। দেখে নেওয়া যাক কোশ্চেনগুলো, আমরা আলোচনা করি একের পর এক। প্রথমে কি যে ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন কি বলছে দেখে নাও। ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন মানে হচ্ছে এক কথায় প্রকাশ, একটা বড় সেন্টেন্স থাকবে সেটাতে আপনাকে ছোট করে বলতে হবে, ঠিক আছে। যেমন আমরা এখান থেকে বলছি the practice having more than one husband or wife at the same time, মানে বলছে একটা ব্যক্তির বা একটা ওয়াইফের এক থেকে বেশি কি থাকতে পারে, হাজব্যান্ড বা ওয়াইফ থাকতে পারে। ব্যক্তির ক্ষেত্রে ওয়াইফ আর আর মহিলার ক্ষেত্রে হাজব্যান্ড। তাহলে তাকে আমরা কি বলবো? তাকে আমরা বলবো বহু বিবাহ। কি বলবো? বহু বিবাহ, যাকে বলবো পলিগ্যামি। কি অ্যান্সার হবে? পলিগ্যামি। তাহলে পলিগ্যামি মনে রাখবে। নেক্সট দেখে নাও, the state of being unmarried by choice. The state of being unmarried by choice, তার মানে এটা এমন অবস্থা যে কিন্তু বিবাহিত নয়। তাহলে আমরা তা কি বলতে পারি? তাকে আমরা বলতে পারি ব্রহ্মচর্য। তাহলে এখানের মধ্যে কি আছে? সেলিব্রেট, প্রোটোটাইপ, সেলিব্রেসি বা আইডল। তাকে আমরা কি বলবো? তাকে বলবো সেলিব্রেসি। কি বলবো? Celibacy, C E L I B A C Y, celibacy. Next, a person who collect or study stamp, মানে একটা কোন যে ব্যক্তি স্ট্যাম্প পেপার দেখেছো, স্ট্যাম্প পেপার এবং যে যে স্ট্যাম্প পেপারগুলো হয় সেই পেপারগুলো কিন্তু যে স্টাডি করে বা সংগ্রহ করে তাকে আমরা কি বলবো? তাকে বলবো লেডার বলবো না ফিলেস টেস্ট লিস্ট বা টাইরেন্ট পেলিভিয়াল, কি বলতে পারি? ফিলেটেলিস্ট। কি বলবো? ফিলেটেলিস্ট, ফিলেটেলিস্ট, তাকে আমরা ফিলেটেলিস্ট বলবো।
Next, the science of practice of draw maps. আমরা যে ম্যাপ পেন্টিং যে করি সেটাকে আমরা কি বলি? বা প্র্যাকটিস ম্যাপ, ম্যাপের যে লেখাজোখা, ম্যাপ সম্পর্কে যে পড়াশোনা, তাকে আমরা কি বলবো? সিসমোগ্রাফ তো তোমরা জানো। সাইফার, হিডান লেখাকে সাইফার বলা হয়। কার্ডিওলজিস্ট হার্ট সম্পর্কে, তাহলে কার্টিওগ্রাফি, কার্টোগ্রাফি কি বলবো? Cartography, answer A. Next দেখে নাও, government by a king or queen, মানে এটা কি বলছে? যেমন আমাদের ভারতবর্ষে কি চলে? ডেমোক্রেসি চলে, গণতন্ত্র, ঠিক আছে? প্রধানমন্ত্রী, এসব মুখ্যমন্ত্রী বা রাষ্ট্রপতি আমাদের কি দেশকে চালাচ্ছে। কিন্তু এমন একটা হয়তো যেখানে কি রাজার শাসন চলে বা রানীর শাসন চলে, তাকে আমরা কি বলবো? তাকে আমরা বলবো স্টেভেটর বা মোনার্কি বা মনেস্ট্রি বা বিউরেসি। বিউরেসি মানে আমলাতন্ত্র। অ্যান্সার হবে মোনার্কি। কি হবে? মোনার্কি। নেক্সট দেখো, এবার আমাদের কি আছে? স্পেলিং মিস্টেক দেয় বিভিন্ন পরীক্ষায়, আমরা সে নিয়ে চলে এলাম স্পেলিং মিস্টেক। তবে ইম্পালসিভ না ইম্পালসিভ না ইম্পালসিভ না ইম্পালসিভ, কোন বানানটা সঠিক আছে এখানে? বারবার তোমরা প্র্যাকটিস করবে। বানানটা হবে impulsive, I M P U L S I V E, মনে রাখবে ইম্পালসিভ। নেক্সট দেখে নাও, principal, P R I N C I P L, P R I N C E P L, কী হবে বানানটা? প্রিন্সিপাল বানান তোমরা সবাই জানো, প্রিন্সিপাল বানান P R I N C I P A L, principal মানে বোঝা গেল। প্রিন্সিপাল মানে জানো তোমরা কলেজে যেটা পড়েছো। গেজ, গেজ মানে হচ্ছে একটা এমন একটা যন্ত্র যে সূক্ষ্ম যন্ত্র, গেজ বলি আমরা। গেজ, গেজকে কি হবে স্পেলিং? গেজের স্পেলিং কি হবে? G U A G E, G A E G A বা E, G A U G E, G A U G, কি হবে সঠিক বানান? সঠিক বানান হবে G A U G E, gauge. ঠিক আছে, এটা পড়েছে পরীক্ষায়। Next answer C. Attitude, A T I T U D E, no A T I T U T E, no A double T T U T E, no A T I T U D. Attitude তোমরা জানো বানান, লিখবে A double T I T U D, attitude.
সঠিক স্পেলিং। ডিফারেন্ট, ডিফারেন্ট বানান দেখে নাও চারটার মধ্যে কোনটা ঠিক হবে। ডিফারেন্ট বানান কি হবে? ডি আই হবে, তারপর সবই F F E R E N T, different, ঠিক আছে। Answer is D correct answer. এখানে দুটোই কিন্তু ঠিক দেওয়া আছে, ডি এবং বি, একটা ঠিক হবে, এটা একটা কাটিয়ে দিচ্ছি আমি, ঠিক আছে। অ্যান্সার ডি এরটা দেখো। নেক্সট দেখে নাও, নেসেসারি বারবার এসছে পরীক্ষায়। নেসেসারি বানান কি লিখবে? এন ই ডাবল সি দিবে, double C E double S A R Y. আবার বলছি N E double C E double S A R Y, necessary মানে প্রয়োজন। Answer is C correct answer. Next কি হবে? এরপর আমাদের আসছে কি সিনোনিমস। সিনোনিমস আছে, সিনোনিমস similar in meaning. Luxurious, luxurious আমরা কাকে বলবো? লাক্সারিয়াস বিলাসবহুলকে আমরা লাক্সারিয়াস বলবো, যে বিলাসবহুল জীবনযাপন করে, ঠিক আছে, গ্ল্যামার দুনিয়া যাকে বলা হয়। তোমরা জানো মাইজার মানে কৃপণ, ডেস্টিউট মানে তাই, স্কেয়ার মানে কৃপণতা করে তাকে কৃপণ বলে, অপুলেন্ট মানে যার প্রচুর আছে তাকে আমরা A P U L E N T, মানে যার প্রচুর আছে, অ্যাবান্ডান্ট, হুম, ওটা একটা ভালো ওয়ার্ড। নেক্সট দেখে নাও মিঙ্গেল। মিঙ্গেল কাকে বলবো? মিঙ্গেল হচ্ছে সংমিশ্রণ করে দেওয়াকে আমরা কিন্তু মিঙ্গেল বলি, মিক্সড যাকে বলা হয়, ঠিক আছে। দেখো এখানে কি আছে, সেগ্রিগেট, সেগ্রিগেট মানে সেপারেট করা, সফট মানে তো নরম হচ্ছে না, সেপারেট মানেও তাই, ডিভাইডেড বা ভাগ করে দেওয়া, ঠিক আছে। অ্যামল গেমেট বা অ্যামলগেমেট, অ্যামলগেমেট মানে হচ্ছে মিশ্রণ করা, মনে রাখবে মিক্সড বা কম্পাউন্ড, আর একটা ভালো word C O M P O U N D, compound, বুঝে গেল, এটাও কিন্তু ভালো ওয়ার্ড। নেক্সট দেখে নাও অবসোলেট। অবসোলেট মানে কি? অবসোলেট মানে যেটা হচ্ছে পুরো প্রাচীন, একদমই একদমই যেটা হচ্ছে একদম যেটা আপডেটেড নয় তাকে কিন্তু আমরা অবসোলেট বলা হয়, ঠিক আছে, এটা আপডেটেড নয়, ঠিক আছে, যে বলা হয়। তোমরা দেখিয়ে বুঝতে পারো মডার্ন, মডার্ন মানে তো জানো আধুনিক, কন্টেম্পোরারি মানে সমসাময়িক, অ্যান্টিক এটা মানে হচ্ছে প্রাচীন, বা প্রিমিটিভ মানেও কিন্তু প্রাচীন হয়, প্রিমি টিআই ভিই প্রিমিটিভ মানেও কিন্তু প্রাচীন হয়, হ্যাঁ, ওল্ড ডেটেড মানেও প্রাচীন হয়, কারেন্ট মানে জানো, তাহলে answer is C correct answer, ঠিক আছে। নেক্সট দেখে নাও নেক্সট হচ্ছে ন্যাব, খুব ভালো। আর ন্যাব মানে হচ্ছে যা পুলিশ ন্যাব the thief, ঠিক আছে, পুলিশটাকে ধরে ফেললো। তাহলে এখানে ধরা বা অ্যারেস্ট করা এখানে দেওয়া হয়েছে, আমি বলে দিলাম। ন্যাব কি যেমন রিলিজ মানে মুক্ত করা, ফ্রি হলো, ডিসচার্জ মানে সেরকমই টাইপ, সেকুলার, সেকুলার মানে নিরপেক্ষ। তাহলে এখানে কি এসছে arrest, A R R E S T, arrest, arrest মানে কিন্তু ধরা বা গ্রেফতার করা। নেক্সট খুব ভালো ওয়ার্ড প্রোফেন। প্রোফেন মানে হচ্ছে যেটা মানে অধর্মীয়, ধর্মীয় নয় তাকে প্রোফেন বলা হয়, ঠিক আছে, যেটা ধর্মের সঙ্গে যুক্ত নয়। তাহলে কী আছে, যেমন পায়াস, পায়াস মানে হোলি, পবিত্র, পায়াস সেক্রেট মানে তাই, মোরাল মানে নৈতিক, টেম্পোরাল মানে কিন্তু অধর্মীয়, এটা মনে রাখবে temporal, T E M P O R A L, temporal. তাহলে answer is D correct answer. Next দেখে নাও, এবার আমরা অঙ্ক নিয়ে এসেছি। অঙ্ক এটা কিন্তু আমাদের পড়ে পরীক্ষায় দেই, ঠিক আছে। এক বিদ্যালয়ে দশজন ছাত্রের গড় বয়স একশো তিন বছর, না সরি দশ পয়েন্ট তিন বছর, ঠিক আছে। এদের মধ্যে তিনজনের গড় বয়স বারো বছর এবং অন্য পাঁচজনের গড় বয়স ন বছর, বাকি দু দুজনের গড় বয়স কত বছর? দেখে নাও, এটা গড় বের করতে বলছে, সিম্পল জিনিস, বেশি ভাবার দরকার নেই, আমরা সিম্পলভাবে করবো এটাকে। দশজন গড় বয়স হচ্ছে একশো তিন, তাহলে আগে একে ভাগ করো, তাহলে দেখো কতজন আছে, প্রথমে পাঁচজন, আর এখানে প্রথমে তিনজন, দেখো এখানে দেখাচ্ছি এখানে তিনজন হলো, আর এখানে পাঁচজন, তাহলে কতজন আছে আটজন হচ্ছে টোটাল। আর আমাদের দুজনকে বাই করতে বলছে, দুজনের গড়, তাহলে দশ জনের দেওয়া আছে সিম্পল, তাহলে দশ ইন্টু একশো দশ পয়েন্ট তিন সমান কত হচ্ছে একশো তিন হচ্ছে তো। তাহলে টোটাল বয়স কত, তাহলে বয়সের সমষ্টি কত টোটাল একশো তিন বছর দশ জনের। এবার এদের মধ্যে তিনজনের গড় বয়স বারো, তাহলে তিন বারাং ছত্রিশ, এখানে তিন বারাং ছত্রিশ আর পাঁচ নাম পঁয়তাল্লিশ, তাহলে আট জনের পেয়ে গেলাম, তাহলে কত হচ্ছে one eight, eighty one. Eighty ওয়ানকে তুমি যদি মাইনাস করো, এইটটি ওয়ানকে যদি মাইনাস করে দাও তাহলে কত আসছে বাইশ। তাহলে বাইশ, দুজনের বয়স বাইশ, তাহলে দুজনের গড় কত বলেছে, দুই দিয়ে ভাগ করে দাও এগারো, এটা কিন্তু পরীক্ষায় পড়েছিল, ঠিক আছে। নেক্সট এ নল বি নলের তিন গুণ ক্ষমতা সম্পন্ন। একটি ট্যাঙ্কিকে এ নল বারো ঘন্টায় পূর্ণ করতে পারে, একসঙ্গে দুই নল খোলা হলে ট্যাঙ্কটি পূর্ণ হতে কত সময় লাগবে? দেখো এখানে কি বলেছে, খুব ভাইটাল জিনিস, ভালো করে দেখে নাও। এ নল বি নলের তিন গুণ ক্ষমতা সম্পন্ন, তাহলে এ নল দেওয়া আছে বারো ঘন্টায় পূর্ণ করতে পারে, তাহলে এ যদি বারো ঘন্টায় পূর্ণ করে, ঠিক আছে, এ, তাহলে বি নল কি এর থেকে বেশি না কম করবে? তাহলে বেশি করবে, তাহলে তিন বারো ছত্রিশ। তাহলে বি যদি ছত্রিশ ঘন্টা করে, তাহলে এ তো তিন গুণ ক্ষমতা সম্পন্ন এ, তাহলে ও তিন গুণ তাহলে কম করবে। তিন গুণ যদি বেশি ক্ষমতা মানে কি, যার বেশি পাম্প করার শক্তি থাকবে, যেটা বেশি যদি পাম্প করে তাহলে সময় কম লাগবে। তাহলে ঠিক এ হচ্ছে বারো ঘন্টা আর বি হচ্ছে ছত্রিশ ঘন্টা, ঠিক আছে। এটা আমরা এভাবে করলাম, একসঙ্গে খুলে দাও, তাহলে আমরা জানি শর্ট প্রসেস, এ দুটো যোগ করো, উপরে গুণ করে দাও বারো ইন্টু ছত্রিশ, আর একটু যোগ করো বারো প্লাস ছত্রিশ, কত হচ্ছে, কত হচ্ছে বলো? তাহলে এটা হচ্ছে বারো ইন্টু ছত্রিশ হলো, আর এখানে হচ্ছে আট, আচ্ছা আটচল্লিশ, তাহলে চার বেরাম আটচল্লিশ, চার, চার নাম ছত্রিশ, নয়, তাহলে অ্যান্সার কত? ন ঘন্টা। ন ঘন্টা is correct answer. বুঝা গেল? এভাবে কিন্তু করবে। নেক্সট, এটা পরীক্ষায় সব পরীক্ষায় এসেছে, এগুলো সব পরীক্ষায় এসেছে। গত ওয়েস্ট বেঙ্গল যেটা পুলিশ এসেছিল দু হাজার তেইশ চব্বিশের কালেকশন কোশ্চেন। এখানে কি বলছে দেখে নাও, এখানে বলছে একশো টাকার সরি হাজার টাকার উপর দশ পার্সেন্ট হারে তিন বছর চক্রবৃদ্ধি সুদ এবং সরল সুদের পার্থক্য কত? খুব ভাইটাল, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এরকম যদি দেই, একটা টিপস আমি বলে দিচ্ছি, ঠিক আছে। যদি তিন বছর দেই তাহলে এরকম করবে, P into R into R by hundred into hundred হলো, ইন্টু ব্রেকেট লিখবে তুমি তিনশো প্লাস আর বাই হান্ড্রেড, ঠিক আছে। এটা হলো। এবার তুমি এখানে বসাও, মানগুলো বসাও, যার যেটা মান বটে। এর কত, আর এর মান কত, হাজার হলো, হাজার। এরপর এটা মুছছি, তাহলে হাজার হলো, হাজার ইন্টু দশ ইন্টু দশ বাই একশো ইন্টু একশো ইন্টু করো, তিনশো করেছিলাম প্লাস আর তিনশো দশ বাই একশো, এবার কেটে দাও, দুটা শূন্য দুটা শূন্য গেল, এরপর দুটা শূন্য, এখানে দুটা শূন্য গেল, আর এখানে একটা শূন্য, এখানে একটা শূন্য গেল, আর এখানে একটা শূন্য শূন্য গেল, তাহলে পাচ্ছে কত? Thirty one. Thirty one is correct answer, বুঝা গেল? তাহলে কত পার্থক্য হবে? Thirty one. আরেকটা তোমরা দেখে নাও, এখানে যদি দু বছরের দেই, যদি এটা যদি দু বছর হতো তাহলে কি হতো? দু বছর দিলে কি করবে? হাজার ইন্টু টেন ইন্টু টেন হলো বাই একশো ইন্টু একশো, শূন্য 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 কেটে দাও, শূন্য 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 কেটে দাও, তাহলে কত হবে? দশ। অ্যান্সার দশ, দশ টাকা পার্থক্য হয়ে যেত, ঠিক আছে? দু বছর দিলে তাহলে বোঝা গেল তিন বছর এবং দু বছর। হ্যাঁ দেখে নাও। এরপর নেক্সট কোশ্চেন, এ ও বি সাইকেলে চেপে যথাক্রমে আঠারো কিমি পার ঘন্টা ও ছত্রিশ কিমি বেগে একই দিকে গতিশীল। কোনো সময়ে এ না সরি বি অপে বি কমা এ অপেক্ষা দুশো মিটার অগ্রগতি হলে পরবর্তী কুড়ি সেকেন্ড পর তাদের মধ্যে দূরত্ব কত হবে? ভেরি গুড, খুব ভালো কোশ্চেন, দেখে নাও। তাহলে কি বলেছে? একই দিকে বলেছে, এগুলো পয়েন্ট করবে। একই দিকে যদি যাত্রা করে তাহলে কি হয় তোমরা জানো, একই দিকে গেলে কি হয়? একই দিকে গেলে মাইনাস হয়। তাহলে একই দিকে মাইনাস করো, আঠারোকে ছত্রিশ দিয়ে মাইনাস করলে কত হয়েছে? ছত্রিশকে আঠারো দিয়ে এভাবে মাইনাস করো, ছত্রিশ আঠারো মাইনাস কত? আঠারোই হবে। তাহলে আঠারো আঠারো ইন্টু কিলোমিটার পার ঘন্টা, আর দেখো মিটার দেওয়া আছে, তাহলে পাঁচের আঠারো কেটে দাও, তাহলে পাঁচ, তাহলে পাঁচ মিটার পার সেকেন্ড হলো, পাঁচ মিটার পার সেকেন্ড হলো। এবার কোনো কোনো সময় এ বি অপেক্ষা এত মিটার বডি, মানে এমন হয়ে আছে যেমন এখানে যদি এ থাকে এখানে বি, ঠিক আছে, তাহলে এখানে বি, বুঝা গেল? তাহলে এদের মধ্যে দূরত্ব হচ্ছে দুশো, বুঝা গেল?
তাহলে পরবর্তী কুড়ি সেকেন্ড পর তাদের মধ্যে দূরত্ব কত হবে? পরবর্তী দুশোটা এখন আছে, এবার পরবর্তী তাহলে এক সেকেন্ডে যদি পাঁচ মিটার যায় তাহলে কুড়ি সেকেন্ডে কত যাবে? পাঁচ ইন্টু কুড়ি সমান একশো, তাহলে কত হচ্ছে একশো। তাহলে এখন একশো, আর তাহলে কুড়ি সেকেন্ড পর আগে ছিল দুশো সরি, আর এখন হলো একশো, তাহলে কত হলো? যোগ করে দাও, অ্যান্সার তিনশো, তিনশো metre. Answer C is right answer. Next দেখে নাও, একটি আঠারো মিটার দীর্ঘ ট্রেন সিক্সটি সেভেন কিমি পার ঘন্টা বেগে চলছে। ট্রেনটির বিপরীত দিকে হেঁটে আসা পাঁচ কিমি পার ঘন্টা বেগে হেঁটে যাওয়া এক ব্যক্তিকে অতিক্রম করতে কত সময় লাগে? খুব ভালো কোশ্চেন, দেখে নাও। এখানে দেখো বিপরীত দিকে বলেছে, বারবার এগুলো মাথায় রাখবে, বিপরীত দিক হেঁটে আসছে, তাহলে বিপরীত দিকে হেঁটে হেঁটে গেলে কি হবে? প্লাস না মাইনাস হবে? একই দিকে গেলে মাইনাস হয়, বারবার বলছি, ট্রেনের ক্ষেত্রেও তাই, হ্যাঁ মাইনাস হচ্ছে, এখানে ট্রেনে দেওয়া আছে, তাহলে এখানে বিপরীত দিকে গেলে কি হবে? প্লাস হবে। তাহলে সিক্সটি সেভেন লিখো, সিক্সটি সেভেন প্লাস ফাইভ কত হচ্ছে? বাহাত্তর। তাহলে কী হচ্ছে? কিমি পার আওয়ার। একে আমরা যেহেতু মিটারে দেওয়া সেকেন্ডে দেওয়া আছে অ্যান্সার, আবার এই একশো আশি মিটার দৈর্ঘ্য ট্রেন আছে, তাহলে পাঁচের আঠারো গুণ করো, চার আঠারো বাহান্ন, চার, তাহলে চার পাঁচে কুড়ি, কুড়ি মিটার পার সেকেন্ড অ্যান্সার হলো। কুড়ি মিটার পার সেকেন্ড অ্যান্সার হয়নি এখন, কুড়ি মিটার পার সেকেন্ড, কুড়ি মিটার পার সেকেন্ড। তাহলে পেয়ে গেলাম আমরা গতিবেগ, তাহলে একে ভাগ করে দাও একশো আশি, ঠিক আছে, থেকে কুড়ি, তাহলে নয় দুগুণ আঠারো, তাহলে ন সেকেন্ড, ঠিক আছে, ন সেকেন্ড is correct answer. এইভাবে পরীক্ষা করবে। নৌকার অঙ্ক দেখো, স্থির জলে নৌকার গতিবেগ বারো কিমি পার ঘন্টা এবং স্রোতের বেগ দু ঘন্টা দু ঘন্টা পার কিমি বা পার কিমি দু ঘন্টা, ঠিক আছে, কিন্তু স্রোতের প্রতিকূলে ওই দূরত্ব যেতে নৌকায় চার ঘন্টা সময় লাগে, স্রোতের অনুকূলে বারো কিমি যেতে নৌকার কত সময় লাগে? খুব সহজ অঙ্ক। দেখো স্থির জলে দেওয়া আছে আর স্রোতের বেগ দেওয়া আছে, তাহলে স্থির যদি বারো হয়, এখানে মাঝখানে তুমি করো, মাঝখানে লিখো বারো, ঠিক আছে, আর স্রোতের যে নৌকার গতিবেগ আর স্থির জলের গতিবেগ যদি আমরা যোগ করি তাহলে আমরা কি পাবো? এখানে যোগ করে দাও, কি পাবো? দুই যদি যোগ করি, দেখো নৌকা আর স্থির জলের যদি নৌকার গতিবেগ আর স্থির জলের গতিবেগ যোগ যোগ করি তাহলে কি বলবো? স্রোতের আমরা অনুকূলের গতিবেগ পাই যাবো। তাহলে কত হচ্ছে? চোদ্দো কিমি, চোদ্দো কিমি পেয়ে গেলাম। চোদ্দো কিমি কী পেলাম? চোদ্দো কিমি পার ঘন্টা, ঠিক আছে। এবার কি বলেছে? সময় খুঁজেছে, তাহলে অতিক্রান্ত দূরত্ব বাই গতিবেগকে বিয়োগ করে দাও, ভাগ করে দাও, তাহলে কি চোদ্দো দিন তুমি ভাগ করে দাও, তাহলে এক ঘন্টা। তাহলে বুঝে গেল অ্যান্সার এক ঘন্টা রাইট অ্যান্সার। বুঝতে পেরেছো? না পেরেছো তো দেখে নাও এখানে। যদি নৌকা, এটা যদি জল হয়, এটা যদি অনুকূল হয়, ঠিক আছে, এটা হচ্ছে ডাউন স্ট্রিম আর এটা হচ্ছে আপ স্ট্রিম ইউপি। স্থির জল দেওয়া আছে দু কিমি পার ঘন্টা, আর আর কি আছে, এটা কত আছে, নৌকার গতিবেগ, নৌকার গতিবেগ দিয়েছে, মানে নৌকা এখানে যদি আমরা রাখি, ঠিক আছে, নৌকার গতিবেগ দেওয়া আছে বারো কিমি পার ঘন্টা। তাহলে আমরা কি জানি, স্থির জল এবং নৌকার যদি গতিবেগ যদি যোগ যোগ করে দিই, তাহলে আমরা পেয়ে যাব কি অনুকূল, স্রোতের অনুকূল। তাহলে স্রোতের অনুকূলে কত হচ্ছে? স্রোতের অনুকূল হচ্ছে আমাদের তাহলে বারো প্লাস দুই সমানে হচ্ছে চোদ্দো কিমি পার আওয়ার স্রোতের অনুকূলে। এবং প্রতিকূল কী হচ্ছে, একে মাইনাস করে দাও, সেটাই হবে। কিন্তু আমরা প্রতিকূল তো খুঁজে নিই, আমাদের এখানে কী খুঁজেছে? স্রোতের অনুকূলে খুঁজেছে, স্রোতের অনুকূলে চোদ্দো কিমি যেতে। তাহলে আমাদের গতিবেগে যদি এক ঘন্টায় যদি যায় চোদ্দো কিমি, তাহলে চোদ্দো কিমি যেতে কত হবে? এক ঘন্টায় সময় লাগবে। বাস, এটা ছিল লজিক। নেক্সট দেখে নাও কি বলছে। নেক্সট বলছে একটি দ্রব্যের প্রাথমিক মূল্য সাড়ে বারোশো টাকা, পরপর তিনবার যদি দশ পার্সেন্ট, কুড়ি পার্সেন্ট এবং চল্লিশ পার্সেন্ট হ্রাস পেলে অন্তিম মূল্য কত হবে? কমাতে হবে জিনিসটাকে। তাহলে আমরা জানি কি, আমরা দেখো এখানে একশো না বারোশো পঞ্চাশ হ্রাস করতে হবে। হ্রাস করলে কী হবে, এটা আমি শিখিয়েছি, এটা পয়েন্ট নাইন মানে উপরে নব্বই, তাহলে আমি এটা এইভাবে লিখছি point point nine into point eight into point six, ঠিক আছে। পয়েন্টগুলো দিলাম, মানে একশো থেকে দশ মাইনাস করলে নব্বই, তাহলে নব্বই বা যদি একশো লিখি তাহলে পয়েন্ট নাইন পয়েন্ট এইট এভাবে কিন্তু হয়ে যাবে। তাহলে পয়েন্টের জন্য একটা শূন্য কেটে দাও, ঠিক আছে। এবার দেখো দুটো আছে দশমিক, তাহলে দু একের পর দুটো শূন্য দিয়ে দাও, এটা তুলে দাও, ঠিক আছে। এবার একে কেটে দাও, চার পঁচিশ একশো হলো, পঁচিশ দিয়ে আর পাঁচ পঁচিশ একশো পঁচিশ, বুঝে গেলো, পাঁচ পঁচিশ একশো পঁচিশ। এবার একে গেল চার দুগুণে আট, চার দুগুণে আট হলো। এবার দেখো এটা এই দুটো গুণ করে পাঁচ দুগুণে দশ, আর ছয় নাম, ছয় নাম কত চুয়ান্ন, ফিফটি ফোর, আর দশের জন্য একটা শূন্য দিয়ে দাও, দশকে চুয়ান্ন দিয়ে গুণ করলে কত হবে পাঁচশো চল্লিশ। তাহলে অ্যান্সার হচ্ছে answer is D right answer. বুঝা গেল, সিম্পল।
নেক্সট কি আছে, যদি চারশো তেইশ টাকায় একটি দ্রব্য বিক্রি করার জন্য ছ পার্সেন্ট ক্ষতি হয় এবং তবে দ্রব্যটি কত টাকায় বিক্রি করলে এত পার্সেন্ট লাভ হবে? তাহলে দেখো সিম্পল জিনিস, আমরা দ্রব্যটির একটি দ্রব্য এত টাকায় বিক্রি করার জন্য, তাহলে দ্রব্যটি বিক্রয় মূল্য হচ্ছে কত? চারশো তেইশ টাকা। তাহলে ক্ষতি হয়েছে, তাহলে বলো ক্ষতি যদি হয়েছে ছ পার্সেন্ট, তাহলে ক্ষতি হতে গেলে আমরা কী লিখবো? ক্রয় মূল্য বৃদ্ধি করতে হবে। তাহলে ক্রয় মূল্য ক্ষতি হয়েছে, তাহলে একশো উপরে আর নিচে ছ পার্সেন্ট মানে কত? নাইনটি ফোর, বুঝা গেল? তাহলে আমরা কী পাবো? ক্রয় মূল্য পাবো। এবারে লাভ বলেছে, লাভ উপরে একশো আট ইন্টু একশো, বাস। এবার তুমি কেটে দাও, এই একশো একশো কেটে দাও, কেটেছো। এবার একে তুমি কেটে দাও দুই দিয়ে, মানে হচ্ছে পঁয়তাল্লিশ সাতচল্লিশ হচ্ছে, সাতচল্লিশ দুগুণে চুরানব্বই, সাত দুগুণে চোদ্দো, চার দুগুণে নয়, আর একে কাটো, এখানে ফিফটি ফোর, একশো আট হলো। এবার একে তুমি কাটো সাত নাম তেষট্টি, নয় দিয়ে হয়ে যাবে। তাহলে নয় দিয়ে যদি কাটো তাহলে সাত নাম তেষট্টি, হাত থেকে ছয়, আর চার নাম ছত্রিশ, ছত্রিশ আর ছয় বিয়াল্লিশ, ঠিক আছে। তাহলে নয় দিয়ে কাটিয়ে গেছে। এবার নয়কে তুমি গুণ করো চুয়ান্ন ইন্টু নয়, তাহলে চুয়ান্ন চুয়ান্ন ইন্টু নয় যদি করি আপনারা তাহলে কত হচ্ছে? চার নাম ছত্রিশ, তাহলে ছয় একটাই আছে। এই অ্যান্সারটা আমরা যদি পরীক্ষায় দেখে নেবে, আছে যদি তো করবে, না তো নাই, তাহলে আছে, তাহলে অ্যান্সার বি হবে, তাহলে করতে পারো। তাহলে ছয় নাম চুয়ান্ন, না চার নাম ছত্রিশ হলো, হাত থেকে তিন, আর পাঁচ নাম পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ আর তিন আটচল্লিশ, তাহলে অ্যান্সার হচ্ছে বি, চারশো ছিয়াশি টাকা। বোঝা গেল? নেক্সট, এরপর আমাদের কিন্তু চলে এলো আমাদের অঙ্ক শেষ। এরপর আমাদের চলে আসে সম্পত্তি কিছু কারেন্ট অ্যাফেয়ার্স, ঠিক আছে। সম্প্রতি দু হাজার তেরো তেইশ সালে চাঁদে সফলভাবে অবতরণকারী ভারতীয় মহাকাশযানের নাম কি, যা চাঁদের দক্ষিণ মেরুতে পৌঁছানো বিশ্বের প্রথম মিশন? তোমরা সবাই জানো চন্দ্রযান। কি হবে? চন্দ্রযান। নেক্সট, সাহিত্যের নোবেল পুরস্কার দু হাজার চব্বিশ তেইশে যে তেইশকে ভূষিত করা হয়েছে, ঠিক আছে, যার উদ্ভাবনী নাটক বা গদ্য অকথিত অকথিতকে কণ্ঠস্বর দেয়। মানে এক কথায় যদি বলতে যাচ্ছে সাহিত্যে দু হাজার চব্বিশ সালে কে কিন্তু নোবেল পুরস্কার পেয়েছিল, তার নাম জানো আমরা হাং কাং। কী হবে? হাং কাং। অ্যান্সার হবে হাং কাং, রাইট অ্যান্সার।
নেক্সট, কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই, কি বলি, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, তাই তো, ক্ষেত্রে বড় অগ্রগতি হিসাবে গুগলের সবচেয়ে শক্তিশালী এবং বৃহৎ ভাষা মডেল এলএলএম কোনটি, যা পাঠ্য, ছবি, কোড এবং ভিডিও বোঝাতে ও তৈরি করতে পারে? তোমরা সবাই জানো বর্তমানে জেমিনি ইউজ করো, অ্যান্সার হবে জেমিনি। নেক্সট, দু হাজার পঁচিশ সালে কেন্দ্রীয় বাজেট বা ইউনিয়ন বাজেট বার্ষিক কত টাকা পর্যন্ত আয়ের ক্ষেত্রে বেতনভুক্ত করদাতাদের জন্য আয়কর মকুবের সীমানা বৃদ্ধি করা হয়েছে? কত হবে? দশ লক্ষ, পনেরো লক্ষ, আট লক্ষ, বারো পয়েন্ট পঁচাত্তর লক্ষ টাকা, বারো পয়েন্ট পঁচাত্তর লক্ষ টাকা, অ্যান্সার is D. চব্বিশ নম্বর কি বলছে? দু হাজার পঁচিশ সালে নভেম্বরে ভারতে প্রথম স্বদেশি ইন্ডিজেনিয়াস সিআরআই এসপিআর ভিত্তিকে জিন থেরাপি কোন রোগের চিকিৎসার জন্য চালু করা হয়েছিল? এটা খুব ভাইটাল কোশ্চেন। এটা হবে সিকল সেল রোগ। কী হবে? সিকল সেল রোগ। তো মনে রাখবে সিকল সেল রোগ ভারতের কিন্তু এটা ডেভেলপ করেছে। হুম নেক্সট, দু হাজার পঁচিশ সালের নভেম্বরে সিক্স ন্যাশনাল অ্যাওয়ার্ড দু হাজার চব্বিশে কোন রাজ্য সেরা রাজ্য বা বেস্ট স্টেট শিরোপা পেয়েছিল? মানে ন্যাশনাল ওয়াটার অ্যাওয়ার্ডস, মানে জল, জলের যে সংরক্ষণ, হ্যাঁ, জলের সম্পর্কে সচেতনতা কোন রাজ্য পেয়েছিল? এটা হবে মহারাষ্ট্র, মনে রাখবে মহারাষ্ট্র। নেক্সট, দু হাজার পঁচিশ সালে ফেব্রুয়ারি মাসে কোন নতুন দেশ ব্রিক্স গোষ্ঠীর সদস্য হিসাবে আনুষ্ঠানিকভাবে যোগদান করে? কি যোগদান করে আনুষ্ঠানিকভাবে? এটা হচ্ছে ইথিওপিয়া। কি অ্যান্সার হবে? ইথিওপিয়া অ্যান্সার হবে। বুঝা গেল? এতগুলো কোশ্চেন আমরা আলোচনা করলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে শেয়ার এবং কমেন্ট করবে, ঠিক আছে? Thank you for watching. এভাবে প্যাটার্ন কিন্তু এসে থাকে পরীক্ষাতে, এটা আমি আলোচনা করব। পরবর্তী ভিডিও ভিডিও পেতে বেল আইকনে ক্লিক করবে।